হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের আয়োজন হয়ে গেছে, ফিস্টির আয়োজন। আজকে পঁচিশে ডিসেম্বর, তাই জন্য আমরা সবাই মিলে চাঁদা তুলে ফিস্টি করতেছি। দেখ দেখতে পাচ্ছি এখানে সমস্ত কিছু কাটাকুটি শুরু হয়ে গেছে। তার আগের দিনকার বৌদি আর আমি মিলে বাজার করতে গিয়েছিলাম, বাজার টাজার করে নিয়ে রেখে দিয়েছিলাম আগের দিনকার রাত্রে, তাই জন্য সকাল সকাল এগুলো কাটাকুটি স্টার্ট হয়ে গেছে। সবাই মিলে আদা রসুন আলু পেঁয়াজ সব ছাড়াচ্ছে, বাঁধাকপি সব দেখতে পাচ্ছ সব ছাড়ানো হচ্ছে। এখানে চালটা আমি ধুয়ে নিয়ে এসেছি, এখানে রেখে দিয়েছি। আর ওরা কাটাকুটি করতেছে, আমি করছি না কাটাকুটি। আর এদিকে দেখো আমাদের উনানও হয়ে গেছে, এখানে রান্না হবে, এখানটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে কাটাকুটি সব হচ্ছে, সবাই মিলে কাটাকুটি করতেছে। আর চালটা আমি এখানে রেখে দিয়েছি ধুয়ে, ভাতটা লাস্টে হবে সবার। এখানে বাঁধাকপি দেখতে পাচ্ছ কাটাকুটি হচ্ছে সবাই মিলে। আর এখানে আলু ভাজা বসে গেছে, আলু ভাজা সবাই স্টার্ট হয়ে আলু ভাজা তুলে দিয়ে দেওয়া হয়ে গেছে, আলু ভাজা হচ্ছে ফার্স্টে সবার। আর এখানে সমস্ত কাটাকুটি করে ঢাকা ঢাকি দেওয়া হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, ওখানে রাখা হয়ে গেছে। সমস্ত রান্না বান্না কিছু কিছু হয়েছে, এখানে ঢাকা দিয়ে রাখা হয়েছে। ভাতটা তো লাস্টেই হবে, তোমাদেরকে বলে যায়। চারিপাশটা দেখো খুব সুন্দর লাগছে। আর আমার ডিউটি হচ্ছে আদা রসুন বাটা, তাই জন্য আমি আদা রসুনটা বাটতে যাচ্ছি। চলো যাওয়া যাক, তোমরা পাশে থেকো আর আমার পুরো লা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখো। আর আমাকে বলবে কেমন হয়েছে কমেন্ট করে বলবে তোমরা। আর প্লিজ চলো, আর আমি আদা রসুন বাটতে যাচ্ছি, আমার পাশে থেকেও দেখতে পাচ্ছ আদা রসুন বাটা স্টার্ট করে দিয়েছি, রসুন বাটতেছি এখন। হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ রসুন বাটতেছি। এই দেখো এখন আদা থেতা করতেছি। আদা রসুন একসঙ্গে বাটার দায়িত্ব দিয়েছি, অতগুলো আদা রসুন এই জন্য তোমাদেরকে দেখাচ্ছি, বাটতে একটু সময় লাগছে তো। হ্যাঁ, বাটা কমপ্লিট হয়েই গেছে বন্ধুরা, এবার যাওয়া যাক, আদা রসুন নিয়ে যাচ্ছি, দেখি ওদের ওখানে কি হচ্ছে এখন। আমি তো বাটা হয়ে গেছে, খুব সুন্দর করে বেটে নিয়েছি, এবার যাচ্ছি, যাওয়া যাক। আর ওখানে বক্স মানে বক্স রেডি করে দিয়েছে, মানে একটা ছোট্টখাটো আমাদের ছোটোখাটো পিকনিকে ছোটোখাটো আনন্দ করছি সবাই। গান যে বাজিয়ে দিয়েছে, আমরা একটু নাচানাচি করে নিলাম। আর বৌদি বলছে এই গান বেজে গেছে, এবার কারুর আর রান্নার দিকে মন থাকবে না, তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করতে হবে, যে যার নাচবে এ করবে, হ্যাঁ আর রান্নার দিকে একটু ধ্যান দিবে না। আর এখানে রান্না হচ্ছে, আমরা একটু একটু করে নাচানাচি আরম্ভ করে দিয়েছি, বক্স আসতেছে। বন্ধুরা চলো যাওয়া যাক, এখানে বাঁধাকপি তরকারি হচ্ছে। আর সবাই মিলে সবাই মিলে মিশে রান্না করছে আমাদের, দেখতে পাচ্ছ রান্নায় শেষের মাথায় বলতে গেলে রান্না হচ্ছে। এবার আলু ভাজা হয়ে গেছে, বাঁধাকপি তরকারি এই যে হচ্ছে সবে। এই দেখো মাংসটা দাবিয়ে রাখা হয়েছে। আর দেখতে পাচ্ছ এখানটার পরিবেশটা, বাঁধাকপিটা হচ্ছে শেষের মাথায়। এবার আমাকে কি করতে হবে বলো তো? এবার আমার কাজ আছে ডাল ধোয়া। আমাকে বলছে তুই ডালটা ধো। এই যে আমি ডালটা ধুয়ে নেবো, ডাল হবে। হ্যাঁ, ডালটা ধোবো, ধুতে ধুতে গান বাজতেছি, একটু নাচানাচি করতেছি, আর ডালটা ধোবো এবার। হ্যাঁ, ডালটা ধুয়ে নিই। চলো বন্ধুরা সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, মিস করে যাবে, পুরো ভিডিওটা না দেখলে মিস করে যাবে। তোমাদের জন্য ভিডিওটা করেছি, প্লিজ তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। আর ডাল ধুচ্ছি, দেখো ডালটা ধুচ্ছি, ডালটা জলটা বেশি করে দিয়ে দিয়েছে, ডালটা ছিটকে গেছে, তাই জন্য ডালটা ধুচ্ছি। আর ডালটা ধুয়ে জলটা ফেলে দিই। আর এখানে তাড়াতাড়ি বলছি তাড়াতাড়ি ডালটা ধুয়ে দিই, ধুয়ে দিয়ে ডালটা চাপতে দেবো। লাস্টে তরকারিটা হবে চিকেন লাস্টে হবে, তাই জন্য বলছি ডালটা ফট করে ধুয়ে দে। হ্যাঁ, আমিও ডালটা ধুয়ে কমপ্লিট করে দিয়েছি। ব্যাস আমার ডাল ধোয়া কমপ্লিট শেষ হয়ে গেছে। এবার এখানে মাংস শুরু হয়ে গেছে, মাংস ডাল তো হয়ে গেছে আগে, ডালেরটা দেখায় না হলো না তোমাদেরকে, ঠিক আছে কোনো টেনশন নেই। মাংস দেখো হয়ে গেছে, এই দেখো কষাও খাওয়া খাওয়ি হচ্ছে। এখানে আবার নাচানাচি শুরু করে দিয়েছি, রান্না শেষ মনে নাচানাচি শুরু করে দিয়েছি। একটু নাচানাচি হয়ে যাক বন্ধুরা। আর ছোটোখাটো একটা বক্স নিয়ে এসে আমরা একটু নাচানাচি করে নিলাম। সবাই একটু নাচানাচি করে, তাহলে আমরা কেন মিস করবো বলো, আমরাও একটু নাচানাচি করে নিলাম।
আরে এটা কি নাচ?
আর তোমাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করে নিলাম।
কাই ঠুকি মুকি জানো ভিডিও করা হয় আই দেখ, আই দেখ, লোকে ফেলি ফেলি দেখ দেখ।
চলো বন্ধুরা সঙ্গে থেকো, পাশে থেকো, আমাদের এই সুন্দর মুহূর্তগুলো তোমাদের কাছে তুলে ধরলাম। আর তোমরা আমার ভিডিওগুলো দেখো প্লিজ।
ও কি নাচা?
আমরা ছোটোখাটো পিকনিক করছি সবাই মিলে, ছোটো বেশি জন না, আমাদের ছোটোখাটো পিকনিক মানে পাশাপাশি সবাই মিলে একটু ছোটোখাটো পিকনিক করছি আর একটু আনন্দ করছি, আর একটু ক্যামেরাবন্দি করে নিলাম।
আরে
এই আনন্দ এই মুহূর্তগুলো সারা জীবন থেকে যাবে আমার। ভিডিও করে নিলাম তাই জন্য, আর তোমাদেরকে একটু তুলে ধরলাম। প্লিজ বন্ধুরা পাশে থেকো। আর তোমরা এরকমইভাবে আনন্দ করো নাকি প্লিজ কমেন্ট করে বলবে। আমরা তো এরকমভাবে প্রতি বছর একটু আনন্দ করি, এরকমভাবে পিকনিক করি ছোটোখাটো, আর এরকমভাবে আনন্দ করি আমরা।
আরে ওরকম না, ছিটা যাবানি ওরকম হয়। হ্যাঁ ওরকম ছিটা যাবানি ওরকম হয়। হ্যাঁ ছিটা যাবানি।
একটু নাচানাচি করে নিই, আর তারপরে নাচানাচি করার পর আমরা খাবো। আমাদের কিন্তু খাওয়া হয়নি, আগে একটু নাচানাচি করে নিলাম, তারপরে আমরা খাবো, বুঝতে পেরেছো বন্ধুরা? তারপরে কিন্তু খাওয়া দাওয়া করবো। এখন একটু নাচানাচি করে নিলাম, তারপরে খাওয়া দাওয়া করবো। আর বন্ধুরা তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো আর আমাকে একটু সাপোর্ট করো। সাপোর্ট না করলে কখনো হবে না। এবার আমরা খেতে বসবো। চলো বন্ধুরা দেখো পাতা পরিবেশন হয়ে গেছে। তা আমাদের দাদাবাবু এখানে সবাইকে বলছে তোমরা আগে খাও তারপরে আমি খাবো বলে আমাদেরকে সবাইকে দেখো খুব সুন্দরভাবে দেখো এই দেখো আমার পাতে ভাত দিয়ে দিল, সবার ফার্স্টে আমার পাতেই ভাতটা দিল।
আর মাসির বাসন আর জায়গা আমার লালি করে ফেলে
দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো আমার পাতে আগে ভাতটা দিয়ে দিল দাদাবাবু। আমি তো খুব খুশি। সবাই মিলে এরকম আনন্দ মানে মুহূর্তগুলো
কাল দিয়া
আর না রাখবান খাই
ক্যামেরা বন্দি করে নিলাম আর
কাল
লাগবে
তোমাদেরকেও দেখালাম বন্ধুরা, তুলে ধরলাম।
দিয়া অনেক অনেক
তোমাদের কেমন লাগছে একটু বলবে। দেখো এই দেখো বলে আমাকে আরেকটু ভাত বলে আমাকে আরেকটু
খুকুদি জানা যে তাকে না না ভাদ্রবাড়ি
অনুষ্ঠানের দিন বাচ্চাকে বকো নি।
ভাতটা দিলো। এই দেখো পাশে বৌদি বসেছে, বৌদিকে একটু ভাত দিল। সবাইকে ভাতটা দিয়ে আলু ভাজা সবাইকে দাদাবাবু পরিবেশনটা করলো।
ও আমাকে করবি নি, ও দাবু তো করবে, তুই করবি।
এই দেখো সবাইকে খেতে দিয়ে দিচ্ছে সুন্দরভাবে।
টুকু আছে তো একটু ও বুটো গিলাই দে কুচো গিলাই দে
আমিও বললাম খুব দাদাবাবু যদি থাকে আর আর আমাদের খুবই ভালো, এই যে আমাদের পাশাপাশি এরকমই আমাদেরকে নিয়ে খেতে হলো না এবং আমাদেরকে দিয়ে দিল।
পিসিটা ডাকছি একবার আর তো সাত বাড়াতে
যা না ছুটে এসে এক মুখ লেগে না হয়ে যাবে সবাইকার ভাত খাবে, ঝাল ফাল লাগবে।
সবাই মিলে খেতে বসেছি, আমাদেরকে দিয়েই দিল। খাওয়া চালু করে দিয়েছি। দাদাবাবুকে বলছি তুমিও বসে যাও, বলে না তোমরা খাও তারপরে আমি খাবো বলে এই তো আমরা খাচ্ছি।
জানা রে মা। না না
আর পাশেই বৌদিরা বলছে আর একটু ভাত নেবে, তাই জন্য দাদাবাবু একটু ভাতও দিয়ে দিল, দেখতে পাচ্ছ।
এরকম দাদাবাবু থাকলে কত ভালো বলো তো বন্ধুরা।
আর কি বলবো বন্ধুরা, আমরা তো খাচ্ছি, তোমরা আমাদের মতন এরকম আনন্দ করো নাকি প্লিজ কমেন্ট করে বলবে।
বন্ধুরা আমাদের পিকনিক হচ্ছে, আমাদের পঁচিশে ডিসেম্বরে পিকনিক হচ্ছে। দেখুন আমাদের অনেক কিছু মেনু হয়েছে, আলু ভাজা, ডাল, সবজি, মাংসের ঝোল, চাটনি, পাঁপড় টাইপটা বলে দিলাম।
আমাদের এই আনন্দ মুহূর্তগুলো তোমাদেরকে তুলে ধরলাম। আর প্লিজ তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো। আর ভিডিওটা এইটুকুনি ছিল।
পায়েস, চাটনি, মিষ্টি দই
টাটা, বাই বাই, সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আমার পাশে থেকো।
সব কিছু হয়েছে।
এগুলো লিখে তাহলে।